ইসলামের শরিয়ায় যারা বিশ্বাস করে না তারা মুসলিম থাকে কিনা?
আসলে প্রশ্নের মধ্যে উত্তর কিন্তু হয়ে গিয়েছে। ইসলামী শরিয়ায় যারা বিশ্বাস করে না, ইসলামী শরিয়ার দুটো দিক আছে, একটা হলো আকীদাগত আর হলো আমালগত।
জি
বিশ্বাসগত দিক যেগুলো আছে সেগুলোর বিশ্বাসের ক্ষেত্রে যদি সামান্যতম ত্রুটি থাকে তাহলে ঈমান থাকে না।
জি
যেমন ঈমান বিল্লাহ, ঈমান আলাল্লাহ, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস করা, কোরআন আল্লাহ পাকের কিতাব, এই ধরনের বিষয়গুলো আছে। আপনি দেখেছেন আমরা ছোটবেলায় পড়েছি বোগদাদি কায়দায়, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এগুলোর কোনো একটাকে যদি কেউ অস্বীকার করে তার কিন্তু ঈমান থাকবে না, ঈমান থেকে তিনি চলে যাবে। আরেকটি বিষয় হলো আমাল। আপনি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি একটা কিতাব লিখেছেন, সে কিতাবটাকে বলা হয় আল ফাউজুল কাবীর ফি উসুলিত তাফসীর। সেখানে তিনি লিখেছেন যে আমলগত বিষয় যদি সেখানে থাকে আর আমলে কোনো জায়গাতে ত্রুটি থাকে, কোনোটাকে যদি সে অস্বীকার করে, নামাজকে যদি অস্বীকার করে, দিল থেকে অস্বীকার করে, তাহলে এটা ঈমান থেকে চলে যাওয়ার অনেক বড় কারণ। আর যদি সে বিশ্বাস করে কিন্তু তার ত্রুটি আছে, আমলে ত্রুটি আছে, তাকে আসলে তখন নন মুসলিম বলে না, সে মুসলিম বাট নেফাক, অর্থাৎ তার কাজের মধ্যে নেফাকি আছে, মুনাফিকই আছে।
জি।
মানে মুনাফিকরা আল্লাহ পাকের শরীয়তের এই কাজগুলো করতে অলসতা প্রদর্শন করে, বাট তাকে মুনাফিক বলা যাবে, বাট কাফির বলা যাবে না। কাফির বলা যাবে তখনই যখন ইসলামের মৌলিক বিষয়গুলোকে সে অস্বীকার করে।
শেখ, আমরা ইসলামের মৌলিক বিষয় বলতে নামাজ, রোজা, হজ, যাকাত এটা ছাড়াও ইসলামী শরিয়া বলতে আমরা আমাদের টোটাল লাইফের ইসলামের যে বিধানগুলো আছে সেই বিধানগুলোকে কেউ যদি সরাসরি বলে যে না, আমাদের লাইফ, ব্যক্তিগত লাইফ, আমাদের ব্যক্তিগত জীবন এটা ভিন্ন বিষয়, ইসলাম ভিন্ন বিষয়, এটা কখনো ইসলামী শরিয়া হতে পারে না। যারা এটাকে সরাসরি অস্বীকার করে এটাকে বলে এটা সেকেলের, এটা এখনকার না, আদিম যুগের এই বিষয়গুলো এখন কোনোভাবে আমাদের সঙ্গে যায় না আধুনিক সমাজের সাথে। এই যে কথাগুলো যারা বলে কিংবা লালন করে অন্তরে বা এবং শক্তভাবে,
নিঃসন্দেহে সে ইসলামের বাহিরের, কোনো সন্দেহ নেই।
জি
ইসলামের কোনো বিষয়কে নিয়ে যদি সে ইস্তেহজা করে, ঠাট্টামূলক কোনো আচরণ করে, তাহলে নিঃসন্দেহে সে ইসলামের বাইরে, ইসলামের ভিতরে থাকার কোনো সুযোগই আসলে।
নিঃসন্দেহে এক তো আমি পালন করতে পারছি না, সেটা আমার দুর্বলতা, ভিন্ন বিষয়, আল্লাহ হয়তো মাফ করতে পারেন। তো অস্বীকার করা, ঠাট্টা করা, সেটাকে তাচ্ছিল্য করা, হারাম বলা, জি জি
সেটাই ওই যে যেটা আমরা বললাম আকীদাগত বিষয়, যে বিশ্বাসগতভাবে যদি সে এটাকে সে অস্বীকার করুক, ঠাট্টাভাবে দেখুক, যে কোনোভাবে দেখুক, সে কিন্তু ইসলামের দায়রার ভিতরে, হদুদের ভিতরে তার আসলে স্থান নেই।
জি।